আচ্ছা ভাইয়া, এই যে আপনি বাংলাদেশের প্রথম সুদর্শন পুরুষ হিসেবে ঘোষিত হয়েছেন, তো এই অর্জন আপনার কাছে কেমন লাগতেছে?
অফকোর্স ভালো লাগছে আমার। আহ, বাংলাদেশে আমি প্রথম আহ, সুদর্শন হিসাবে বিবেচিত হয়েছি। এর আগে টোয়েন্টি থাউজেন্ড ফোরতে আমি তখন আর সেকেন্ড হয়েছিলাম। তো আশা করি আমার তো অনেক ভালো লাগছে। আহ, সাধারণ জনগণ আমাকে অ্যাকসেপ্ট করছে। We then you can see this before.
আচ্ছা, আপনার মেকআপ তো অনেক সুন্দর হয়েছে অ্যাডভান্স খান ভাই, তো আপনার এই মেকআপ করতে কতক্ষণ সময় লেগেছিল?
তো আমি মেকআপটা এক্সাম্পলে আমি এক থেকে দু ঘন্টার চেয়ে অধিক আর কি করি, কারণ এটা একটা স্টাইলিশ একটা ক্যাটক শোর মধ্যে যাবে। আমি মেকআপটা করেছি আপনার খায়রুল বাসার, সেখান থেকে আমার বড় ভাই আমাকে মেকআপটা করিয়ে দিচ্ছে।
ও, তো কতটুকু সময় লেগেছিল?
সেটা মিনিমাম তো বারো ঘন্টা তো হবেই।
ও আচ্ছা আচ্ছা। অ্যাডভান্স খান ভাই, তো আপনি বর্তমান তরুণ প্রজন্মকে কি বলতে চাচ্ছেন?
বর্তমান তরুণ প্রজন্ম অল বয়েজকে বলতে চাই, আমাকে ফলো করো, আমার হাতের স্টাইলকে ফলো করো, আমার মেকআপ আর্টিস্টকে ফলো করো, তাহলে বাংলাদেশ একসময় দেখে যাবে আপনার এগিয়ে যাবে, ওয়ার্ল্ড মিসেস কান্ট্রিতে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।